দেখেন পনেরো মন মাল লোডিং করে মোষ কিন্তু আসিতেছে। এই পুরো ঢালটি কিন্তু উঠিয়ে তারপরে রাস্তা কিন্তু আসতে আসবে এই মোষ দুটি। দেখেন কত কষ্ট করে আসে, কত কষ্ট করে মহিষ কিন্তু। আরে দেখেন বিশ মণ ওজনের ধান নিয়ে যাচ্ছে এই একটি মাত্র চাকার মাধ্যমে, দুই পাশে দুটি চাকা, দুটি মহিষের গাড়ি কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে হাঁটু পর্যন্ত চাকাগুলো গেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি বৃষ্টি ভাব, সেই বৃষ্টি আসা আসা ভাব দেখে এই ধানগুলো কিন্তু স্টক করে রেখে দিয়েছে, বাড়ি রেখে দিচ্ছে। এই উপরে ধানের যে দুই পাশে যে জমি থাকে তার মাঝখানে যে আলটা, সেই আলে মাঝখানে রেখে দিচ্ছে এই ধানগুলো যাতে ভিজতে না পারে। এবং এই ঘাট ধানগুলো এই দুর্গম চর থেকে তারপরে যে গ্রামগুলো আছে সেই গ্রামে নিয়ে যাওয়া হবে সম্পূর্ণ মহিষের মাধ্যমে, মহিষের গাড়ির মাধ্যমে। ভাইজান, ধানগুলো সব কি স্টক করছেন এখানে? হ্যাঁ, স্টক করতেছেন বা বৃষ্টিতে যাতে না ভিজে? আচ্ছা আচ্ছা, ধান কি সব কাটা শেষ? ধান কেমন হয়েছে এবার?
মোটামুটি ভালো।
ভালো হয়েছে না? এখান থেকে ধানগুলো নিবেন কিভাবে?
মসি গাড়ি ভাই।
সম্পূর্ণ মহিষের গাড়ি?
হ্যাঁ, সব মসি গাড়ি।
আপনার মাথায় নেন না?
না
মাথায় বা ঘাড়ে করে নেন না?
না,
মহিষের গাড়ি কিভাবে টাকা নেয়?
ধান ধান
ও ধান নেয় না এক গাড়ি?
শতকরা ভাই।
ও প্রাণ প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমি এখন যাচ্ছি সেই মহিষের ভিডিও করতে এবং মহিষ কিভাবে এই দুর্গম চরের মাঝখানে ধান নিয়ে এই গহীন চর থেকে কিভাবে দূরবর্তী গ্রামে হাঁটু পর্যন্ত পা মাটিতে গেড়ে তারপরে মহিষ ধান আনা নেওয়া করে। এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু মহিষের যে চাকা, সেই চাকাগুলো কিন্তু কমপক্ষে হাঁটু পর্যন্ত গেড়ে গেড়ে যায়। দেখতে পাচ্ছেন যে কাদাগুলো, বিশেষ করে আজকাল দিন ধরে বৃষ্টি তো হয়ই না, যদি বৃষ্টি হয় তাহলে কি একটা পর্যায়ে হতে পারে বিষয়টা ভাবেন। দেখেন কতটা কাদা, সেই কাদার ভিতর দিয়ে মহিষ কত কষ্ট করে তারপরে ধান নিয়ে যায় গৃহস্থর বাড়িতে। আমরা সেই ভিডিও করার জন্য আজকে এসেছি আপনাদের মাঝে। আপনাদের সবাইকে আবারও অবগতির জন্য জানাচ্ছি, যে যেখান থেকে ভিডিও দেখবেন বা দেখছেন অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন, পাশে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। দেখেন দর্শকবৃন্দ, মহিষ দুটোকে গোসল করিয়ে পানি খাওয়াইয়ে তারপর এখন আনা হচ্ছে। কাকা গোসল করাইলেন নাকি?
হ্যাঁ, গোসল করালেন, পানি খাওয়াইছে।
পানি খাওয়াইছেন? আচ্ছা আচ্ছা, কতক্ষণ গোসল করলো?
এই তো
বিশ মিনিট।
বিশ মিনিট।
হ্যাঁ
মহিষে কি গোসল করতে বেশি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে গরমের সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
মালামাল নিতে হবে, দেখে মহিষে যাইতে চাইতেছে না, তাই না? অলসতা করতেছে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহিষে কিন্তু অলসতা এবং ওদের মাঝে অলসতা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা তো আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক বিন্দু, গাড়িতে করে মাল নেওয়া হবে, অটোমেটিক্যালি কিন্তু মহিষ কিন্তু সেটা বুঝে গেছে, যার জন্য সে এখন যেতে চাচ্ছে না। কমপক্ষে বিশ মিনিট পানিতে গোসল করানো হয়েছে এই মহিষ দুটোকে। আসো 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 আসো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা। মহিষ কি মধ্যম বয়সী না বৃদ্ধ?
মধ্যম।
মধ্যম বয়সী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যে মহিষে ধান নেন, এটা প্রতি গাড়ি প্রতি কিভাবে নেন?
আশি দশ আশি শতকরা। হ্যাঁ
ও একশো আটি যদি নিয়ে দিতে পারেন তাহলে দশ আটি নেন শতকরা।
হ্যাঁ, দশ আশি দশ আশি। হ্যাঁ,
একশো আটিতে দশ আটি শতকরা কিন্তু ওই মহিষের মালিক কিন্তু সে নিয়ে থাকে। এই দুর্গম চরের মাঝখান থেকে যখন এই ধানগুলো ধানের মালিকের বাড়ির বাড়িতে নিয়ে দেওয়া হবে, তখন কিন্তু এই একশো আটিতে দশ আটি সে পাবে। কাকা, যদি বেশি দূর হয়
বেশি দূর হলে আশি বেশি।
তখন কি আরো ধানের আটি বেশি নেন?
হ্যাঁ বেশি।
আচ্ছা আচ্ছা। কাকা ভালো আছেন? আসসালামু আলাইকুম। এখন মহিষ দুটোকে এই যে যে গাড়ি দেখতে পাচ্ছেন, সেই গাড়ি দুপাশে দুটোকে সেটিং করে দেওয়া হবে। দেখেন আনা হচ্ছে দুর্গম চরের মাঝখানে কিভাবে মহিষ দুটোকে। মহিষে কিন্তু ওজনও কম না, দেখেন যেখানে পাড়া দেয় সেখানে কিন্তু দেবে যায়, দেবে যায়, মাটি গর্ত হয়ে যায় যেখানে পাড়া দেয়। দেখেন এখন কিন্তু উঠানো হচ্ছে, কয়েকজন মিলে এটা ধরে, এই গাড়িটা ধরে উঠানো হবে এখন, কারণ এই গাড়ি কিন্তু অনেকটা উঁচু হয়ে গেছে, ভার হয়ে গেছে। এবং ধানের উঁচু দেখেন কত কোন পর্যন্ত। তিনজন মানুষ মিলেও এই মাথাটুকু উঠানো কষ্ট। আসো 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 আসো। মাটি নরম, চাক্কাও গেড়ে গেছে এবং পা দুটো গেড়ে গেছে। এই হচ্ছে মহিষের অবস্থা এবং মহিষের গাড়ির অবস্থা, যা নব্বই দশকে দেখা যেত কিন্তু এখন আর দেখা যায় না। এই পাবনা জেলা, ফরিদপুর উপজেলা। কাকা, এটা ইউনিয়নের নাম কি?
ফরিদপুর ইউনিয়ন।
মা ফরিদপুর উপজেলা, ও ফরিদপুর ইউনিয়ন না?
ইউনিয়ন ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুর উপজেলা, ফরিদপুর ইউনিয়ন। এই দুর্গম চরের মাঝখান থেকে এই যে কাকা, কাকা আপনি তো জমি মালিক তাই না? এই ধানগুলো তো মানুষ দেখাচ্ছেন, তারা কিন্তু মাথায় নেয় না, শুধু তাদের কাটাইছেন।
হুম। হ্যাঁ, ও লেয় অনেক।
লেয়, আমরা গাড়ি দিলে
এই মানুষ দেখি চুক্তি দিছিলেন, কন্টাক্টে আসছে নাকি এমনি টাকা?
না, টাকা পরে।
আচ্ছা আচ্ছা। এই নিচু জমি থেকে ওই সামনে কিন্তু ঢাল, সেই ঢাল কিন্তু উঠানো হবে এখন এই মহিষের মাধ্যমে। দেখেন কত কষ্ট করে তারা এই মহিষগুলো ধান টেনে থাকে। ইতিমধ্যে কিন্তু সে গাড়ি নিয়ে উঠে গেছে। এখন এই যার একজন আছে সে কিন্তু এদিকে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি মহিষের গাড়ি কিন্তু পর্যায়ক্রমে একটির পর একটি আসিতেছে। দেখেন এই ঢালটি কিন্তু এখন কত কষ্টের ঢাল। এই মহিষ কমপক্ষে বিশ মণ ওজনে মালামাল নিয়ে এই উঠে যাবে রাস্তায়। দেখেন বিশ মণ ওজনের ধান নিয়ে যাচ্ছে এই একটি মাত্র চাকার মাধ্যমে, দুই পাশে দুটি চাকা, এবং এই চাকাটি কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি। এবং এই কাঠের তৈরি চাকাগুলোর আহ উপর পাশে লোহার পাত দিয়ে তৈরি করা, লোহার চিকন পাত বলে। কাকা পাতি বলে না পাত বলে?
হুম, পাত হয়।
পাত না? আচ্ছা আচ্ছা। দেখেন এই উঁচু নিচু এঁটেল মাটির মধ্য দিয়ে এই ভাঙ্গাচোরা রাস্তায় বেয়ে যাচ্ছে সেই মহিষের গাড়ি। রাস্তাটা এমন হয়ে গেছে এখানে মানুষ চলাচলে অযোগ্য। একমাত্র এই মহিষের গাড়ির মাধ্যমেই এই মালামালগুলো নিয়ে যাওয়া হচ্ছে। মানুষ কত কষ্ট করে থাকে, কত কষ্টের ঢাল এখন নামা হবে এবং সেই ঢাল আবার উঠানো হবে। দেখেন মহিষ কত কষ্ট করে পনেরো মণ ধান নিয়ে আসিতেছে সে ঘাড়ের মাধ্যমে।
ধর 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 ধর, খেলা হবে। হ্যাঁ, ধর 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 ধর।
এই সেই পাবনা জেলা ফরিদপুর উপজেলা এবং ফরিদপুর ইউনিয়ন, যেখানে শুধু মহিষের গাড়ি আর মহিষের গাড়ি। একটি মহিষের গাড়ি যাচ্ছে এবং একটি মহিষের গাড়ি আসিতেছে। ভাই কি ধানের মাল আনতে যাইতেছেন? হ্যাঁ, আজকে সারাদিন কয় টিপ মারলেন? ছয়টা না? দেখেন এই ছয়টি ভাই কিন্তু ইতিমধ্যে ছয়টি টিপ মেরেছে এবং এই পাশে আরো দুটি মহিষের গাড়ি আসিতেছে। দুটি মহিষের গাড়ি কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে হাঁটু পর্যন্ত চাকাগুলো গেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই দুর্গম চরের মাঝখান দিয়ে কিভাবে এই মহিষ এতগুলো মাল টেনে নিয়ে আসিতেছে আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশে কিন্তু আর একটি, দেখেন কিভাবে সে মহিষ দুটো যদিও বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক মহিষ দুটি কিভাবে কত কষ্ট করে কমপক্ষে বিশ ফুট মান লোডিং করে তারপর আসা নিয়ে আসছে। দেখেন কত কষ্ট করে আসে, কত কষ্ট করে মহিষ কিন্তু। আরে
ধর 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 ধর, পাগলা, ধরিস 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 ধরিস, তোর শক্তি পরীক্ষা করলাম। হ্যাঁ, হ্যাঁ, তোর শক্তি পরীক্ষা করলাম। যা, এরম সাজাইনি কোনোদিনও।
কাকা শক্তি কেমন?
হ্যাঁ, সেই রকম।
সেই আসে সেই শক্তি। দেখেন মহিষ দুটি কিন্তু এখন এই দুর্গম চর থেকে চলে এসেছে রাস্তার মাঝে। তার কিন্তু এখন আর কষ্ট অতটা হচ্ছে না।
হ্যাঁ,
এই চরে মাঝখান থেকে হাঁটু পর্যন্ত পা গেড়ে তারপরে কিভাবে কষ্ট করে নিয়ে আসলো। কাকা এখন আর অতটা কষ্ট হবে না, তাই না?
আর কিচ্ছু কষ্ট না, ওই গড়ানে আর ওই গুড় ভিতরে কষ্ট।
আচ্ছা, জমিতে কষ্ট।
হ্যাঁ, জমিতে কষ্ট।
আচ্ছা,
রবা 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 রবা।
কাকা, আপনারও মায়া লাগে না এই যে এত কষ্ট করে?
মায়া লাগে না, সে সকলের মায়া লাগে, সকলের মায়া লাগে।
লাগে না? দেখছেন দর্শকবৃন্দ, বাস্তবে যতটা বোঝা যায় দূর থেকে, মানুষ কিন্তু অতটা খারাপ না, অতটা পশু না। মানুষ কিন্তু মানুষ, রক্ত মাংস করা মানুষ। এই পশুর যে কষ্ট হচ্ছে এটা কিন্তু তার মালিক কিন্তু সে নিজে বুঝে, যার জন্য কখনো কষ্ট দিতে চায় না। মাঝে মাঝে একটু ঢাল যখন উঠতে হয়, নামতে হয়, তখন কিন্তু রেস্ট নিয়ে তারপর আবার আস্তে আস্তে পর্যায়ক্রমে এই ঢাল আবার পরবর্তী ঢাল উঠানো হয়। ঠিক আছে না কাকা?
হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে মহিষের গাড়ির অবস্থা এবং মহিষের মালামালের অবস্থা। বাংলাদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের শেয়ার ফেসবুক এবং প্রোফাইল পিকচারে শেয়ার দিয়ে রেখে দিবেন। অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।